কৃষ্ণনগর নান্দনিক মেলা দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে ও সবই সবকটা ছবি আপনার হাতে আঁকা, অল আর হ্যান্ড স্কেচ। ওফ, গৌতম বুদ্ধ। সমস্ত পণ্য এখানে যা দেখতে পাচ্ছেন বাঁশের পণ্য, ঠিক আছে। এগুলো কি সব এগুলো উলের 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 এসব মধ্যে মানে
কারণ টিকিট তো আমরাই বিক্রি করেছি, মানে ও আর ওর বর করেছে।
আপনার অসুবিধা নেই। ও বাবা, এক্সে বার্গার এক মার্চ করা, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। কৃষ্ণনগর মেলা বলে কথা।
বাইরে গেছে কি বলুন? এরকম টাইপের কানের নিয়েছিলাম হয়তো এখান থেকে, পাচ্ছি না জিনিস।
আমাদের মা, কাকি এবং দিদিরা এই সব কিছু আপনার বানাচ্ছেন, ঠিক আছে, নিজের হাতে। দিদি এটা তো এটা সম্ভবত ঝাঁকা হচ্ছে।
আমি জানি স্কুল থেকে আসে আমি আর যতক্ষণ চলে যায় ওরা করে। এই দেখি ভাত খেতে খেতে হেগে ফেলে, সেই ভাত মুখের ভাত ধুয়ে কিছু চালু পরিষ্কার করনি করনি সব।